2026 আবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই চায়। মায়েরা জন্ম দেয়, মায়েরা বাচ্চাটাকে জন্ম দিতে পারে, কিন্তু যে আঁচলের তলায় পালিত হচ্ছে সে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সে ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেকের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দিদি, লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবা
মমতা বন্দ্যোপাধ্যায়। সে ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেকের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি দিল্লিতেও দিদিকে নিয়ে গিয়েছিলাম, দিদি প্রোগ্রাম করেছিলেন, দিদির সঙ্গে শ্রীহট্ট মেলার প্রোগ্রাম ছিলাম। সাকেতে আমি যেখানে থাকতাম সেই কালীবাড়িতেও আমরা প্রোগ্রাম করেছিলাম। কিন্তু আমারও অনেক দিনের ইচ্ছা হচ্ছে, আমি কলকাতা এসেছি, পৌর প্রতিনিধি হয়েছি, সেম ওয়ার্ডে দিদি থাকছেন, আর দিদিকে একটা অনুষ্ঠান আমি করাতে পারলে আমি নিজের থেকে ভীষণ গর্বিত বোধ করতাম।
সমর্থন করব মানুষের সেবা করা, মানুষের উন্নয়নের জন্য, মানুষের স্বাস্থ্যের জন্য, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, এই তিনটে জিনিস তো আমাদের প্রধান লক্ষ্য।
তো সেই জন্য আমি একদিন দিদিকে বলেছিলাম, দিদি একদিন কিন্তু করতে হবে।
তার মধ্যে আমরা তো করে যাচ্ছি, স্বাস্থ্যসাথী কার্ড হয়েছে।
বলো তুমি বলবে আমাকে, আমি ঠিক করবো।
এবার যদি সেবাশ্রয়টাও যদি আমরা করতে পারি, আমি নিজেকে কৃতজ্ঞ মনে করব যে এরকম কর্মকাণ্ডের জন্য আমি একজন ভাগিদার হতে পারবো এবং আমি তার সাক্ষী হতে পারবো।
এক কথায় কিন্তু আজকে ওনারা এসেছেন এবং প্রোগ্রাম করছেন। আমি আবার সেই পুরনো লোকগুলোকে কিছুদিন ধরে পাচ্ছি, সেই গ্রুপের মানুষদেরকে, লাইফম্যান, তারপরে আমাদের ভাইয়াদা, তারপরে আমাদের নিশিত।
ভবিষ্যৎ প্রজন্মে আমি বলতে পারবো মানুষ। শুরুতে
শুরুতেই এত বড়
আচ্ছা, মাননীয় মন্ত্রী বললেন যে কসবার মানুষ, সুতরাং আমাদের সত্যি গর্ব কসবার মানুষের।
এটা তো মানুষের জন্য, সবার, সবাইকে নিয়ে সব সময় আমি বলি এটা করতে হবে, ওটা করতে হবে, কর্মীদের প্রচুর গতান্ত্রিক প্রশ্ন হচ্ছে, এটা এক
বলবে আমাকে, আমি ঠিক করব। এক কথায় কিন্তু আজকে ওনারা এসেছেন এবং প্রোগ্রাম করছেন।
1976 সালে প্রথম ছবি মৃগয়ার জন্য
আমি আবার সেই পুরনো লোকগুলোকে
তাদের
তিনি
কিছুদিন ধরে পাচ্ছি, সেই গ্রুপের
জন্য কথা ভেবে আর যারা
ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড
মানুষদেরকে, লাইফম্যান,
কাজ গান ভালোবাসে
পেয়েছিলেন।
তারপরে আমাদের ভাইয়াদা, তারপরে আমাদের নিশিতদা এবং আমার বাপিদা, যে খুব ভালো মানুষ একজন।
তাদেরকেও তো একটু আমাকে তাদের মতো ভাবতে হবে। তারপরে আমার সবথেকে বড় জিনিস 107 নম্বর ওয়ার্ডেই থাকে এত বড় শিল্পী
বাপিদা কোথায়?
আমরা একটু বড় করে চেয়ে নিই।
বাপিদাকে আমি একটু মঞ্চে পেলে খুব খুশি হতাম। বাপিদাকে একটু ডেকে দাও।
এই মুহূর্তে মঞ্চে আলো করে
তো
পেরেছি, এটা
রয়েছেন পদ্মশ্রী
বাপিদা এসছেন, তো এদের সবার কাছে পেয়ে ভীষণ
এটা
শ্রীমতী মমতা
ভীষণ গর্বিত।
ভারতের অ্যাসেট,
শঙ্কর।
আরো কথা বলবো কি, আমি যখন ছোট
তাকে করতে পেরেছি।
বন্ধুরা, একটুখানি সকলে আরো যারা পেছনে রয়েছে একটু বড় করে করতালি চেয়ে নেবো, সকলের জন্য একটু বড় করে করতালি চেয়ে নেবো।
আজকে জয়দীপ চক্রবর্তী আছেন, এরপরে নাজমুল শঙ্কর আছেন, আরেকটা বিশেষ আকর্ষণ আছে, উন্নয়নের পাঁচালী আছে।
আমরা নিজেরা গর্বিত ওনাকে আজকে এই মঞ্চে পেয়েছি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কর্মকাণ্ড মানুষের জন্য করেছে, আজকে আমরা প্রতিনিধিরা তার সেই কাণ্ডারিটাকে আমরা যদি আরো এগিয়ে নিয়ে যেতে পারি, যেমন আমার প্রতিশ্রুতি নতুন বছরে, কালকে আমি বলেছি
ওনার স্বপ্নের সংস্থা মমতা শঙ্কর ডান্স কোম্পানির অনুষ্ঠানও।
সবাইকে শুভ সন্ধ্যা।
2025-এ যা কাজ করেছি তার দ্বিগুণ কাজ করবো 2026।
আজকের এই উইন্টার ফেস্টিভ্যালে আসতে পেরে অত্যন্ত ভালো লাগছে
এটা আমার লক্ষ্য, এটা আমার ভালোবাসা, এটা আমি করতে ভালোবাসি, সবথেকে ভালোবাসি মানুষকে, আমি মানুষকে খুব বিশ্বাস করি।
যে লিপিকাদি এই উৎসব বলা যেতে পারে, এই উৎসবটাকে বিগত অনেক দিন ধরেই করছে, অনেক বছর ধরেই করছে।
এলাকাবাসীদের উদ্দেশ্যে এখন তো এসআইআর চলছে, বলেছি যেমন সবসময় বলি, ভয় পাবেন না, আমরা আছি আপনার সঙ্গে।
আমরা সবাই জানি, এখানে যেরকম দেখতে পাচ্ছেন মুম্বাইতে শাহরুখ খান, কলকাতায় জাভেদ খান।
রোহিঙ্গা বাংলাদেশি যদি পায় 107 নম্বর ওয়ার্ড থেকে, তাহলে আমি নিজে গিয়ে বলবো আমি ভুল করেছি।
এবং শুধু জাভেদ দা আমার অত্যন্ত কাছের দাদা, আমার গার্জিয়ানের মতন, প্রত্যেকটা জিনিস আমাকে গাইড করে।
গর্বের সঙ্গে এবং জোর গলায় বলতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে শপথ নিয়েছেন, আমরা তার সেই শপথকে একদম কান্ডারি হিসেবে মানুষের জন্য, কোনো মানুষ বিপদে পড়বে না,
এবং সব থেকে ভালো লাগছে, আমরা কসবা কনস্টিটিউয়েন্সি মানেই জানি যে জাভেদ খানের এলাকা।
এবং এই অনুষ্ঠানটা শুরু হয়েছে তার হাত দিয়ে এবং আমার খুব ভালো লাগছিল।
কালচার ফেস্টিভ্যালটা প্রাথমিকভাবে গিয়ে পরে লিপিকা মান্না ম্যাডামকে আমি ধন্যবাদ জানাবো।
আমি প্রত্যেকটা কথা আমি শুনছিলাম যে লিপিকা দি এই ওয়ার্ডের কাউন্সিলর, কিরমভাবে চলবে বা কি করা উচিত না উচিত একেবারে একটা গার্জিয়ানের মতন, অভিভাবকের মতন উনি গাইড করে দিচ্ছিলেন।
তার কারণ হচ্ছে যে এখানে যিনি পাড়া এবং আশেপাশে যে উনি বলছেন এই মানুষ, কালচারাল মানুষ রয়েছে, পাঠান ফেস্টিভ্যালে যারা আসেন তাদের বিভিন্ন পছন্দের প্রোগ্রাম, পছন্দের আর্টিস্ট তারা এখানে দেখেন এবং এই একটা উপহার দিচ্ছেন, তার জন্য আমি সত্যি ধন্যবাদ জানাবো।
এটাই দরকার। যদি মাথার উপর এরকম একজন কেউ থাকে, তাহলে 365 দিন যারা জনপ্রতিনিধিরা আছেন তারা সবাই মানুষের সাথে থাকে।
এবং আজকে সেটা একটা জিনিস। রবীন্দ্র 2026 সবাইকে আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়েছি।
আমি মানে কি বলবো, শুনলে হয়তো আপনাদের মনে হবে আমি বেশি বেশি বাড়িয়ে কথা বলছি, কিন্তু আমি সত্যি বলছি আমি অতি নগণ্য।
সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। অন্তত প্রতিদ্বন্দ্বিতা যাই হোক, সামনে একটা ইলেকশন আছে, আমাকেও লড়তে হবে সেই ইলেকশনে।
আমি
প্রতিদ্বন্দ্বিতা যাই হোক, সেখানে কতগুলো জিনিস বিলো the belt কখনোই করা উচিত না।
রাজনীতির আমি কিছু বুঝি না, আমি শুধু বুঝি ভালো খারাপ, ন্যায় অন্যায়, এইটাই।
মানুষের ধর্ম নিয়ে বিচ্ছেদ তৈরি করা, মানুষের কী খায়, কী করে, কে কী করবে না করবে, তার পার্সোনাল অ্যাফেয়ার্স নিয়ে বিভিন্নভাবে বিভাজনের রাজনীতি চলছে পশ্চিমবাংলায়, এটা ছিল না কোনো।
এবং সেখানে আমি বলবো যে যার প্রেরণায় সব কিছু হচ্ছে, মমতাদি, মানে কি বলবো, আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমাদের রাজ্যে মানে পশ্চিমবঙ্গ নৃত্য
পশ্চিমবাংলা আমরা বরাবরই সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে আমরা বরাবরই এক ছিলাম। পলিটিক্যাল কন্টেস্ট থাকবে, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে, আমি বলছি না রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে, নিশ্চয়ই থাকবে, কাটুয়া টাক্কার হোক, কিন্তু কথা হচ্ছে যে বিলো the belt hit করা, কারো ধর্ম নিয়ে, কারো খাদ্যাভ্যাস নিয়ে, কারো পোশাক পরিচ্ছদ নিয়ে, তার কালচার নিয়ে তাকে যদি আঘাত করা হয় তাহলে মানুষ মনুষ্যত্ব হারায়।
একাডেমি হয়েছে। সেইটা মানে একদিন আমি হঠাৎ মানে মমতাদিকে একটা ফাংশনের।
সেটাই আমি মমতা সরকার ম্যাডামকে বললাম যে আপনি একজন বড় ইনফ্লুয়েন্সার পশ্চিমবাংলার, সবাই সবাইকে শোনে, আমরা হাজারবার একটা কথা বললে যদি আপনার কথা মানতে মানুষ শোনে, তার থেকে আপনার কথা আগে শুনে নেবে। তার কারণ হচ্ছে না, আপনি মমতা শঙ্কর শ্রদ্ধাশীল মানুষ। আপনি বলুন ধর্মের নামে যে বিভাজনের রাজনীতি চলছে, কে কি রাজনীতি করবে না করবে সেটা নিয়ে নিজের পছন্দের ব্যাপার। একটা মানুষ মানুষ জাগ্রত মানুষ, দেখে প্রত্যেকের রাজনীতিটা বোঝে, তারা দেখে দেখে ভালো মন্দ বিচার করে কি ঘটছে গোটা ভারতবর্ষে সবাই জানেন, পশ্চিমবাংলাও যা ঘটছে সেটাও সবাই জানেন। নিজের বিবেক বুদ্ধি দিয়ে বিবেচনা করে তারপরে ভোট দিন। দেখুন, আমি বিগত এক মাস ধরে প্রায় 300 ফোন পেয়েছি, প্রত্যেকদিনও, আজও আমি ফোন পেয়েছি 200 3খানা, আগে ঘন ঘন পাচ্ছি।
করে নিলেন 107 নম্বর ওয়ার্ডের সম্মানীয় পৌর প্রতিনিধি, অর্থাৎ যার আয়োজনে এই বড় কর্মকাণ্ডের যিনি মূল কাণ্ডারি।
সবাই বলছে যে হুজুর आप बोले था ये फोन मैं नहीं हूँ, हुजूर कोई और है, मुर्शिदाबाद का विधायक है, आप उनसे बात करो। তো মোস্টলি যে ফোনগুলো আসছিল সেগুলো হচ্ছে মহারাষ্ট্র থেকে, বেঙ্গালুরু থেকে, হায়দ্রাবাদ থেকে, দেওবন্দ থেকে, উত্তরপ্রদেশ থেকে, বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে, পশ্চিমবাংলা থেকেও এসেছে।
অভিনেতা সত্য, দুই অভিনেতা অভিনেত্রী রয়েছেন।
পশ্চিমবাংলার মানুষ আমাকে চেনে, কারণ অনেকগুলো জায়গাতে আমি এসেছি, পুলিশ কমিশনার ছিলাম, তো সেই সূত্রে আমাকে চেনে সাধারণ মানুষ।
সোহেলকে তো আমরা অনেক দিন ধরে চিনি। আমরা তিয়াশা অত্যন্ত একের পর এক জন হিট সিরিয়ালটা কি চলছে?
তবুও আমি বলবো যে এত ফোন এসেছে, সবাই বলছে আমাকে
অনুরাগের ছোঁয়া,
ও দাদা,
বলছে টাকা নিন,
একদম।
একটু আপনি সাইডে যান না, খুব আনন্দ পাবো।
কিউআর কোড পাঠান। তো আমি যদি কিউআর কোড পাঠান বা ইউপিআই নাম্বার দেন তাহলে তো টাকা হতো। আমি বলছি না না, আমি আবার অনেকে বলছে যে আপনি টাকা নিয়ে ওনাকে তো চেনেন, ওনাকে দিয়ে দেবেন। আমি না, এটা আপনি
আমরা যে গুজরাটে যারা মানে পাট্টা পাচ্ছে না, তারা পাট্টা করতে আসছে। তাদের বলেছিল 400 পার, 300 পার এবার হচ্ছে আমরা বাংলা পার করে বাংলা
<laughs>
আমাদের।